ঘড়িতে এখন সময় ঠিক আটটা চল্লিশ, আর রেস্টুরেন্টে এনাদের বাফে ব্রেকফাস্টও শুরু হয়ে গেছে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে রয়েছে আটার লুচি, আলু দিয়ে তৈরি কাবুলি চানার ঘুগনি আর আলুর পরোটা। এর সাথে অবশ্য ব্রেড বাটার টোস্টও ছিল, আর আলুর পরোটা দিয়ে খাওয়ার জন্য আচারও রাখা ছিল। খুবই সাধারণ একটা ব্রেকফাস্ট। আপনারা যদি চা, কফি কিংবা ডিমের কোনো আইটেম ব্রেকফাস্টে নিতে চান তাহলে সেটাকেও আলাদা করে অর্ডার দিতে হবে। এখানে স্থানীয় মহিলাদের উদ্যোগে একটি দোকানও রয়েছে। দোকানটিতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের হাতে তৈরি করা ব্যাগ, আচার, ডাল, এমনকি চালও। জিরা ফুল নামের একটি চালের প্যাকেট দেখেছিলাম জানেন, একদম বাসমতি রাইসের মতো দেখতে। Prabhat Vihar এ মহিলাদের দ্বারা পরিচালিত এই দোকানটির নাম হচ্ছে পলাশ মার্ট।
বাসমতির মতো না অনেকটা দেখতে, বাসমতির মতো দেখতে।
ঘড়িতে সময় এখন প্রায় সাড়ে নটা, আর আমরা বেরিয়ে পড়েছি। গন্তব্য Lodh falls. ষাট কিলোমিটারের রাস্তা, সাড়ে নটায় বেরিয়েছি, এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যেই মনে হয় আমরা গন্তব্যে পৌঁছে যাব। নেতারহাট ডাইভারশন পয়েন্ট থেকে ডান দিকের রাস্তাটি হচ্ছে Lodh ফলসের রাস্তা। এই পথে শুরুর দিকে রাস্তার ভিউ এরকম থাকলেও পরের দিকে গিয়ে নেতারহাটের আরেকটি রূপ রাস্তায় আমরা দেখতে পেয়েছিলাম। রাস্তার উপরে এই যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বক্সাইট মাইন্সে যাওয়ার রাস্তা, তবে আমাদের পথ হচ্ছে এই দিকে। Lodh water falls এখনো উনচল্লিশ কিলোমিটার। সুগ্গাবাদ নামের আরেকটি জলপ্রপাতও এই পথেই রয়েছে, তবে সেটি প্রায় চুয়াল্লিশ কিলোমিটার। আপনারা চাইলে দুটি জলপ্রপাতকেই একদিনে একসাথে দেখে নিতে পারেন। পথের এই জায়গাটির সৌন্দর্য একবার ভালো করে দেখুন। কালো পিচের সরু মসৃণ রাস্তার দুপাশে বিস্তীর্ণ সবুজ তৃণভূমি। গোটা জায়গাটি কিন্তু একদম জনমানব শূন্য, দূর দূর পর্যন্ত কাউকেই দেখা যাচ্ছে না। মনে হচ্ছে ভগবান যেন নেতারহাটকে সাজাতে গিয়ে এতটুকু কার্পণ্য করেনি, প্রকৃতির ভাণ্ডারকে উজাড় করে দিয়ে সাজিয়েছে। এমন সুন্দর একটা জায়গা দেখলে গাড়ি দাঁড় না করিয়ে থাকা যায় বলুন তো? তাই আমরাও বেশ কিছুক্ষণ গাড়ি দাঁড় করিয়ে ভালো ভালো কয়েকটি ফটো তুললাম।
এই জায়গাটা আমি গাড়ি দাঁড় না করিয়ে থাকতে পারলাম না, মানে এত সুন্দর জায়গা, পাহাড়ের উপরে এত সুন্দর প্ল্যাটিউ, মানে ভাবা যায় না।
নেতারহাট থেকে Lodh ফলসে যাওয়ার এই রাস্তাটি অসাধারণ সুন্দর একটি রাস্তা। পথের প্রতিটি বাঁকে অপেক্ষা করে আছে প্রকৃতির এক বিস্ময়কর সৌন্দর্য।